গার্ডেনরিচকাণ্ডে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ, প্রতিবাদে কলকাতা পুরসভায় বিক্ষোভ। আরো একবারে জানাই আপনাদেরকে, garden reach কাণ্ডে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ, যেটা জানা যাচ্ছে যে যারা যারা এই যেভাবে বেআইনি নির্মাণ হয়েছেন, কোনো ইঞ্জিনিয়ার যুক্ত আছে কিনা, শো কজ ইত্যাদি অনেক কিছুই হয়েছে। এবার গার্ডেন রিচে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ এবং প্রতিবাদ, প্রতিবাদ কলকাতা পুরসভায়। কলকাতা পুরসভায় বিক্ষোভ, এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন সেই ছবি। কলকাতা পুরসভায় বিক্ষোভ ইঞ্জিনিয়ার সংগঠনের, দেখুন সেই ছবি। কর্তৃপক্ষের অনৈতিক কাজের দায় ইঞ্জিনিয়ারদের উপর চাপানোর বিরুদ্ধে গর্জে উঠুন, এরকম একটি প্ল্যাকার্ড নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। প্রজ্ঞা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রজ্ঞা, যারা বিক্ষোভ দেখাচ্ছেন, যে সকল ইঞ্জিনিয়াররা বিক্ষোভ দেখাচ্ছেন, মূলত তারা কি বলতে চাইছেন? তাদের উপর দায় চাপানো হচ্ছে কেন, তারা এই বিষয়টা বলতে চাইছেন?
তার কারণ আজকে কলকাতা পুরসভার যে ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন আছে, তারা আজকে পুরসভার ভেতরেই বিক্ষোভ করেন। তারা বিক্ষোভ করতে বাধ্য হয়েছেন। তারা এমনটাই জানাচ্ছেন যে পুরসভার কর্তৃপক্ষ যারা রয়েছে তারা অন্যায় করছেন, আর দায় চাপিয়ে দেওয়া হচ্ছে এখানকার কর্মীদের, বলির পাঠা করে এগিয়ে দেওয়া হচ্ছে। garden reach কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে সে তার দায় আটজন সাব ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ট্রান্সফার করা হয়েছে, শোকজ করা হয়েছে। তাদের দাবি যে কিভাবে engineer, sub sub engineer, assistant engineer এদের দায়ী করা হতে পারে। তার কারণ তারা তো আর টাকা নিয়ে অনুমতি দিতে পারে না, তারা তো আর টাকা খেয়ে সেখানে বাড়ি তোলার কোনো পারমিশন দেয়নি, তাহলে তাদেরকে কেন চেপে ধরা হচ্ছে? তারা এরই প্রতিবাদে আজকে কিন্তু কলকাতা পুরসভার অন্দরে তারা কিন্তু আজকে বিক্ষোভ দেখান রীতিমতো, এবং তারা বলছেন যে এটা কখনোই অনৈতিক কাজ হচ্ছে না, কারণ তারা শুধুমাত্র সরকারি কর্মচারী, তারা এখানে আসেন, তাদের নিজেদের কাজটা করেন, তারা কাজ শেষ করে বাড়ি চলে যান, তাদের একটা দায় আছে, তারা এখানে থেকে তারা সরকারি কর্মচারী হিসেবে তারা নিযুক্ত হয়েছেন এবং তার দায় রয়েছে, কিন্তু তাদের কখনোই দায় নয় কারা রয়েছেন তার মাথার উপরে, তারা কত টাকায় খাচ্ছেন, কত টাকায় ডিল করছেন, সেসব দায় তারা কেন নেবেন? এবং আজকে এই কাণ্ডে যারা ঘটে, এত বড় ঘটনা ঘটে গেল, তার দায় কর্তৃপক্ষ নিল না, সরাসরি এদেরকেই অভিযুক্ত বলে চিহ্নিত করে দেওয়া হলো এই ইঞ্জিনিয়ারদের, এবং তাদের এই আটজন ইঞ্জিনিয়ারকে তাদের বদলি করা হলো, তাদের বিরুদ্ধে শোকজ করা হলো, তাদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হলো, এবং তদন্ত যদি সত্যি তাদের দোষী প্রমাণিত হয় তাহলে তাদের চাকরি চলে যাবে এবং তাদের ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে, এবং তারা অন্য কোথাও ইঞ্জিনিয়ার হিসাবেও কাজ করতে পারবে না, মানে একটা গুরুতর অপরাধে তারা চিহ্নিত হয়ে যাবেন, মানে খুনের মামলা হয়তো চলে আসতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছেন যে তাদের জীবন শেষ হয়ে যাবে, এবং সেখান থেকে তারা দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করতে বাধ্য হচ্ছে।
হুম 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 ঠিক, হুম,
তার কারণ
অর্থাৎ তাদের স্পষ্ট বক্তব্য, কর্তৃপক্ষ নিজেদের দায় এড়িয়ে কেন সরকারি কর্মীদের উপর দায় দিচ্ছে।
গার্ডেনরিচকাণ্ডে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ, প্রতিবাদে কলকাতা পুরসভায় বিক্ষোভ। আরো একবারে জানাই আপনাদেরকে, গার্ডেন reach কাণ্ডে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ, যেটা জানা যাচ্ছে যে যারা যারা এই যেভাবে বেআইনি নির্মাণ হয়েছেন, কোনো ইঞ্জিনিয়ার যুক্ত আছে কিনা, শো কজ ইত্যাদি অনেক কিছুই হয়েছে। এবার গার্ডেন রিচে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ এবং প্রতিবাদ প্রতিবাদ কলকাতা পুরসভায়। কলকাতা পুরসভায় বিক্ষোভ, এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন সেই ছবি। কলকাতা পুরসভায় বিক্ষোভ ইঞ্জিনিয়ার সংগঠনের, দেখুন সেই ছবি। কর্তৃপক্ষের অনৈতিক কাজের দায় ইঞ্জিনিয়ারদের উপর চাপানোর বিরুদ্ধে গর্জে উঠুন, এরকম একটি প্ল্যাকার্ড নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। প্রজ্ঞা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রজ্ঞা, যারা বিক্ষোভ দেখাচ্ছেন, যে সকল ইঞ্জিনিয়াররা বিক্ষোভ দেখাচ্ছেন, মূলত তারা কি বলতে চাইছেন? তাদের উপর দায় চাপানো হচ্ছে কেন, তারা এই বিষয়টা বলতে চাইছেন?
তার কারণ আজকে কলকাতা পুরসভার যে ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন আছে তারা আজকে পুরসভার ভেতরেই বিক্ষোভ করেন। তারা বিক্ষোভ করতে বাধ্য হয়েছেন। তারা এমনটাই জানাচ্ছেন যে পুরসভার কর্তৃপক্ষ যারা রয়েছে তারা অন্যায় করছেন আর দায় চাপিয়ে দেওয়া হচ্ছে এখানকার কর্মীদের, বলির পাঠা করে এগিয়ে দেওয়া হচ্ছে। গার্ডেন reach কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে সে তার দায় আটজন সাব ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ট্রান্সফার করা হয়েছে, শোকজ করা হয়েছে। তাদের দাবি যে কিভাবে engineer, sub sub engineer, assistant engineer এদের দায়ী করা হতে পারে। তার কারণ তারা তো আর টাকা নিয়ে অনুমতি দিতে পারে না, তারা তো আর টাকা খেয়ে সেখানে বাড়ি তোলার কোনো পারমিশন দেয়নি, তাহলে তাদেরকে কেন চেপে ধরা হচ্ছে? তারা এরই প্রতিবাদে আজকে কিন্তু কলকাতা পুরসভার অন্দরে তারা কিন্তু আজকে বিক্ষোভ দেখান রীতিমতো, এবং তারা বলছেন যে এটা কখনোই অনৈতিক কাজ হচ্ছে না, কারণ তারা শুধুমাত্র সরকারি কর্মচারী, তারা এখানে আসেন, তাদের নিজেদের কাজটা করেন, তারা কাজ শেষ করে বাড়ি চলে যান, তাদের একটা দায় আছে, তারা এখানে থেকে তারা সরকারি কর্মচারী হিসেবে তারা নিযুক্ত হয়েছেন এবং তার দায় রয়েছে, কিন্তু তাদের কখনোই দায় নয় কারা রয়েছেন তার মাথার উপরে, তারা কত টাকায় খাচ্ছেন, কত টাকায় ডিল করছেন, সেসব দায় তারা কেন নেবেন? এবং আজকে এই কাণ্ডে যারা ঘটে, এত বড় ঘটনা ঘটে গেল, তার দায় কর্তৃপক্ষ নিল না, সরাসরি এদেরকেই অভিযুক্ত বলে চিহ্নিত করে দেওয়া হলো এই ইঞ্জিনিয়ারদের, এবং তাদের এই আটজন ইঞ্জিনিয়ারকে তাদের বদলি করা হলো, তাদের বিরুদ্ধে শোকজ করা হলো, তাদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হলো, এবং তদন্ত যদি সত্যি তাদের দোষী প্রমাণিত হয় তাহলে তাদের চাকরি চলে যাবে এবং তাদের ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে, এবং তারা অন্য কোথাও ইঞ্জিনিয়ার হিসাবেও কাজ করতে পারবে না, মানে একটা গুরুতর অপরাধে তারা চিহ্নিত হয়ে যাবেন, মানে খুনের মামলা হয়তো চলে আসতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছেন যে তাদের জীবন শেষ হয়ে যাবে।
হুম ঠিক, হুম
এবং সেখান থেকে তারা দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করতে বাধ্য হচ্ছে। তার কারণ
অর্থাৎ তাদের স্পষ্ট বক্তব্য, কর্তৃপক্ষ নিজেদের দায় এড়িয়ে কেন সরকারি কর্মীদের উপর দায় দিচ্ছে।
দুর্নীতিগ্রস্ত নেতা মন্ত্রীদের পাপের বোঝা ইঞ্জিনিয়ারদের উপর চাপিয়ে দেওয়া চলছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতাদের পাপের বোঝা ইঞ্জিনিয়ারদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
garden reach কাণ্ডে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ, প্রতিবাদে কলকাতা পুরসভায় বিক্ষোভ। আরো একবারে জানাই আপনাদেরকে, garden reach কাণ্ডে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ, যেটা জানা যাচ্ছে যে যারা যারা এই যেভাবে বেআইনি নির্মাণ হয়েছেন, কোনো ইঞ্জিনিয়ার যুক্ত আছে কিনা, শো কজ ইত্যাদি অনেক কিছুই হয়েছে। এবার গার্ডেন রিচে ইঞ্জিনিয়ারদের উপর দায় চাপানোর অভিযোগ এবং প্রতিবাদ, প্রতিবাদ কলকাতা পুরসভায়। কলকাতা পুরসভায় বিক্ষোভ, এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন সেই ছবি। কলকাতা পুরসভায় বিক্ষোভ ইঞ্জিনিয়ার সংগঠনের, দেখুন সেই ছবি। কর্তৃপক্ষের অনৈতিক কাজের দায় ইঞ্জিনিয়ারদের উপর চাপানোর বিরুদ্ধে গর্জে উঠুন, এরকম একটি প্ল্যাকার্ড নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। প্রজ্ঞা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রজ্ঞা, যারা বিক্ষোভ দেখাচ্ছেন, যে সকল ইঞ্জিনিয়াররা বিক্ষোভ দেখাচ্ছেন, মূলত তারা কি বলতে চাইছেন? তাদের উপর দায় চাপানো হচ্ছে কেন, তারা এই বিষয়টা বলতে চাইছেন?
তার কারণ আজকে কলকাতা পুরসভার যে ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন আছে তারা আজকে পুরসভার ভেতরেই বিক্ষোভ করেন। তারা বিক্ষোভ করতে বাধ্য হয়েছেন। তারা এমনটাই জানাচ্ছেন যে পুরসভার কর্তৃপক্ষ যারা রয়েছে তারা অন্যায় করছেন আর দায় চাপিয়ে দেওয়া হচ্ছে এখানকার কর্মীদের, বলির পাঠা করে এগিয়ে দেওয়া হচ্ছে। garden reach কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে সে তার দায় আটজন সাব ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে ট্রান্সফার করা হয়েছে, শোকজ করা হয়েছে। তাদের দাবি যে কিভাবে engineer, sub sub engineer, assistant engineer এদের দায়ী করা হতে পারে। তার কারণ তারা তো আর টাকা নিয়ে অনুমতি দিতে পারে না, তারা তো আর টাকা খেয়ে সেখানে বাড়ি তোলার কোনো পারমিশন দেয়নি, তাহলে তাদেরকে কেন চেপে ধরা হচ্ছে? তারা এরই প্রতিবাদে আজকে কিন্তু কলকাতা পুরসভার অন্দরে তারা কিন্তু আজকে বিক্ষোভ দেখান রীতিমতো, এবং তারা বলছেন যে এটা কখনোই অনৈতিক কাজ হচ্ছে না, কারণ তারা শুধুমাত্র সরকারি কর্মচারী, তারা এখানে আসেন, তাদের নিজেদের কাজটা করেন, তারা কাজ শেষ করে বাড়ি চলে যান, তাদের একটা দায় আছে, তারা এখানে থেকে তারা সরকারি কর্মচারী হিসাবে তারা নিযুক্ত হয়েছেন এবং তার দায় রয়েছে, কিন্তু তাদের কখনোই দায় নয় কারা রয়েছেন তার মাথার উপরে, তারা কত টাকায় খাচ্ছেন, কত টাকায় ডিল করছেন, সেসব দায় তারা কেন নেবেন? এবং আজকে এই কাণ্ডের যারা ঘটে, এত বড় ঘটনা ঘটে গেল, তার দায় কর্তৃপক্ষ নিল না, সরাসরি এদেরকেই অভিযুক্ত বলে চিহ্নিত করে দেওয়া হলো এই ইঞ্জিনিয়ারদের, এবং তাদের এই আটজন ইঞ্জিনিয়ারকে তাদের বদলি করা হলো, তাদের বিরুদ্ধে শোকজ করা হলো, তাদের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হলো এবং তদন্ত যদি সত্যি তাদের দোষী প্রমাণিত হয় তাহলে তাদের চাকরি চলে যাবে এবং তাদের ব্ল্যাক লিস্টেড হয়ে যাবে এবং তারা অন্য কোথাও ইঞ্জিনিয়ার হিসাবেও কাজ করতে পারবে না।
হুম হুম হুম
মানে একটা গুরুতর অপরাধে তারা চিহ্নিত হয়ে যাবেন, মানে খুনের মামলা হয়তো চলে আসতে পারে, এমনটাই তারা আশঙ্কা করছেন যে তাদের জীবন শেষ হয়ে যাবে এবং সেখান থেকে তারা দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করতে বাধ্য হচ্ছে।
ঠিক, হুম
তার কারণ এটা।
অর্থাৎ তাদের স্পষ্ট বক্তব্য, কর্তৃপক্ষ নিজেদের দায় এড়িয়ে কেন সরকারি কর্মীদের উপর দায় দিচ্ছে।